আসসালামু আলাইকুম, আমি Rubel bhai আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শুক্রবার চব্বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো, আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, পেঁয়াজ রসুন আলুর বাজারের খবর কি ভাই? বাজারটা কি বাড়তির দিকে না কমতির দিকে আছে ভাই?
ভাই তিনটার বাজার বাড়তির দিকে আছে, কমের দিকে কোনোটা নাই।
বাড়তির দিকে আছে না, কমার সম্ভাবনা নাই না?
যে যে না,
আচ্ছা ভাই, আমরা যদি বলি আজকের বাজারে এই পেঁয়াজটা কত করে বেচছিলেন?
সত্তর টাকা।
সত্তর টাকা পেঁয়াজের কেজি না ভাই?
যে
আচ্ছা ভাই, পেঁয়াজ কি আর কম রাখা যাবে?
যে না, আর কম রাখা যাবে না।
আর কম ফারা যাবে না না?
যে না,
আচ্ছা ভাই, সামনের দিকে এই পেঁয়াজটা আর কমার সম্ভাবনা আছে?
যে না ভাই, এখন কমাবার সম্ভাবনা নাই।
নাই না?
না,
আচ্ছা ভাই, পেঁয়াজটা কি শুকনো পেঁয়াজ নাকি?
শুকনো শুকনো।
শুকনো পেঁয়াজ না?
যে
ঠিক আছে দর্শক বন্ধুরা দেখেন পেঁয়াজ খুব ভরপুর, কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে আর কমার সম্ভাবনা নাই না? এ রসুনটা কত করে বেচছিলেন?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা দেশি রসুনের কেজি না?
জি,
আচ্ছা ভাই, রসুনের রেটটা কি আর কমার সম্ভাবনা আছে?
সম্ভাবনা নাই, আরো বাড়তির দিকে যাবার সম্ভাবনা আছে,
আরো বাড়ার?
সম্ভাবনা আছে।
আচ্ছা ভাই, বাড়ার কারণটা কি একটু যদি খুলে বলতেন।
ভাই এটা তো আর আমরা জানি না, এটা আন্তর্জাতিক বাজার, এটা যে সময় যে বাজার আমরা কিনতে পারি, আমরা একখান কিনি একখান বেশি, কথা বলছি।
জি
কারণ যে সময় যে বাজার থাকে ওই সময় এই বাজারে আমরা কিনি, এই বাজার আবার বেশি।
বেচেন না। আচ্ছা ভাই, আমরা যদি বলি এই রসুনটা আপনাকে পাইকারি কত কিনা পড়ছিল?
এটা আমাদের পাইকারি কিনে হচ্ছে প্রায় পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা না? তাহলে তো অবশ্যই পাঁচ টাকা কেজিতে লাভ করতে হইব নাকি ভাই?
জি জি,
আচ্ছা ভাই, ডায়মন্ড আলুটা কত করে বেচছিলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডায়মন্ড আলু না?
জি,
আচ্ছা ভাই, ডায়মন্ড আলুর ভিতরে এটা তো লালটা না?
যেটা লালটা
লালটা। আচ্ছা ভাই, এই আলুটা আরো দুই চার দিন আগে কত করে বেচছিলেন?
এই পঞ্চাশ টাকায় বেশি।
পঞ্চাশ টাকা বেচছিলেন না?
এখন
আচ্ছা, আলুর রেটটা কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না, কমার সম্ভাবনা নাই।
নাই না? আচ্ছা ভাই, আপনার নামটা যদি একটু বলতেন আর এই বাজারের নামটা?
আমার নাম আব্দুল মান্নান। সদর
সুবর্ণচর নোয়াখালী না?
হ্যাঁ, সুবর্ণচর।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো, একটু গরম আছে।
একটু গরম না? আঙ্কেলের শরীর স্বাস্থ্য কেমন আছে আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে না?
জি।
আচ্ছা আঙ্কেল, পেঁয়াজের বাজারের খবর কি? পেঁয়াজের বাজারটা কমতির দিকে না বাড়তির দিকে আছে?
কমতে দিকে কোনো কিছু নেই, সবকিছু বাড়তে দিকে।
সব কিছু বাড়তির দিকে না?
জি।
কিছুটাও কমে নাই না?
আগে থেকে বেড়ে গেছে।
আর কমার সম্ভাবনা আছে আঙ্কেল?
না না, কমার সম্ভাবনা আরো বাড়বে।
আরো বাড়বে না?
পেঁয়াজ, রসুন, আলু সবকিছু আরো বাড়বে দাম।
বাড়ার সম্ভাবনা আছে না?
জি।
আচ্ছা আঙ্কেল, আজকের বাজারে পেঁয়াজটা কত করে বেচছিলেন?
সত্তর টাকা।
সত্তর টাকা না? পেঁয়াজ তো আঙ্কেল শুকনো না?
শুকনো, হ্যাঁ, একদম এলসি পেঁয়াজ, আমাদের দেশ দেশি পেঁয়াজ।
এলসি পেঁয়াজ না? দেশি এলসি পেঁয়াজ না? আচ্ছা আঙ্কেল, আর কি কম ভাড়া যেত না?
না না না, কম করা যাবে না, পেঁয়াজের রেট অনেক বাড়ছে। আমরা পঁচাত্তর বিক্রি করার কথা, কিন্তু এখন পড়তেছে চলবে না, জন্য বিয়ের পর তো পঁচাত্তর আশি বিক্রি করবো।
ও, তাহলে আজকে সত্তর টাকা বেচছেন না?
জি।
আচ্ছা আঙ্কেল, আলু কত করে বেচছেন? ডায়মন্ড আলু পঞ্চাশ টাকা না?
আলু পঞ্চাশ। হুম।
আলুর রেটও কি আর কমার সম্ভাবনা নাই না?
আলুর রেটও বাড়বে, ষাট টাকা বিক্রি করবো আর এক দুয়ের পর থেকে।
ও আচ্ছা আঙ্কেল, আলুর বাজারটা বাড়তি কেন একটু যদি বলতেন।
দাম বাড়বে, কিনা বাড়বে। আগে হচ্ছে আমরা কিনতাম হচ্ছে চল্লিশ টাকা করে, এখন কিনি পঁয়তাল্লিশ টাকার উপরে, তাও পঞ্চাশ টাকা বিক্রি করি, ওরকম লাভ থাকে না আলুতে, বুঝছেন?
ঠিক আছে আঙ্কেল, দেশি রসুনটা কত করে বেচছিলেন? এই যে দেশি রসুনটা দেখা যায় একশো আশি টাকা।
একশো আশি।
ও মাই গড, কি কন আঙ্কেল, এত বাড়তি
হ্যাঁ, দাম বাড়তি, কিনা বাড়তি তো, আগে থেকে দাম বাড়তি সব কিছুর।
বাইরে গেছে না?
এগুলা এই ষাট কিনা পড়ছে,
একশো ষাট টাকা কিনা পড়ছে না?
তা আমরা সত্তর আশি এরকম বিক্রি করি।
সত্তর আশি টাকা, একশো সত্তর আশি টাকা বেচছেন না আঙ্কেল?
হ্যাঁ।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কথাটা একটু জোরসে বললেন। আচ্ছা ভাই, আলু কত করে বেচছিলেন এই আলুটা?
আলু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আলু না? আর কি কম ফারা যাইব ভাই?
না।
আর কম ফারা যেত না না?
জি।
আচ্ছা টমেটো কত করে বেচছিলেন এই যে টমেটোটা?
টমেটো পঞ্চাশ টাকা।
টমেটো রেট পঞ্চাশ টাকা না? টমেটোর কি বাড়িয়া গেছে লাগে না দাম?
জি।
আরো দুই একদিন আগে টমেটোটা কত করে বেচছিলেন আপনি জানেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? তাহলে আজকের বাজারে কত বেচছিলেন? পঞ্চাশ টাকা না?
জি।
তাহলে দশ টাকা বাড়িয়া গেছে না? আচ্ছা লেবুর আলি কত? এই যে লেবুটা আলি তিরিশ টাকা না?
তিরিশ টাকা।
এটা তো দেশি লেবু না?
জি।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ভাই ভালো আছে।
ভাই পেঁয়াজ কত করে বেচছেন পেঁয়াজটা?
ভাই সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি ভাই,
আচ্ছা, দুই একদিন আগে কত করে বেচছিলেন পেঁয়াজ ভাই?
সত্তর টাকা ভাই। অঙ্কা এটা জায়গা বাড়তি ভাই।
বাড়তি না? আর
হ্যাঁ, আগের তো না কিনা বাড়তি আছে তো সত্তর টাকা বেশি।
সত্তর টাকা বেচেন। আচ্ছা, সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
জি ভাই, বাইরে
বাড়ার সম্ভাবনা আছে না? এই পেঁয়াজ, এই পেঁয়াজ না?
জি ভাই,
আচ্ছা, এটা তো এলসি পেঁয়াজ, আমাদের দেশি এলসি পেঁয়াজ না?
জি ভাই, জি
ও, তাহলে পেঁয়াজটা আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে না?
বারো।
হু হু করে বাড়বে পেঁয়াজের দাম নাকি ভাই?
জি জি,
আচ্ছা, এই রসুনটা কত? দেশি রসুনটা
এটা হইছে আমার ইয়া দুশো টাকা।
দুইশো টাকা। ও মাই গড, কি কন, রসুনের রেটও কি বাড়িয়ে গেছে না?
জি, এটা বটাটা বটাটা দেশি বটা।
এটা বড়টা না?
হ্যাঁ, নাটোরের।
আচ্ছা, ওইটা কত করে বেচছেন?
ওইটা একশো সত্তর।
একশো সত্তর টাকা ওইটা না?
জি ভাই,
ওইটা একশো সত্তর আর এটা দুইশো টাকা না?
দুশো টাকা।
আচ্ছা, আলুর রেট কত? আলু আলু পঞ্চাশ টাকা না?
আলু পঞ্চাশ টাকা।
আলু কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না ভাই, বাড়তি বাড়তির দিকে।
আরো বাড়তি না?
জি ভাই, কিনা।
আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে,
জি ভাই, আগের তো রেট বাড়তি, দুই দুই তিন দিয়ে বাড়তি
বাড়তি। কিন্তু আপনারা ওই আগের দামই বেচেন।
আগে রেটে বেশি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।